প্রহর প্রিয়তি চিংড়ি মাছ খেতে ভীষণ পছন্দ করে। গতকালকে তার বাবা বাজার করেছিল অনেকগুলো, তার মধ্যে চিংড়ি মাছও ছিল। প্রতিদিন সকালে উঠে যেহেতু প্রহর প্রিয়তির চিন্তাটাই মাথায় আগে আসে, সকালেই চিন্তা করে ফেললাম আজকে চিংড়ি মাছ রান্না করব। আর প্রহরের বাবা যেহেতু আজকে ভাত খাবে না, গতকাল একটু ভাত খেয়েছিল সে, আজকে তো কিছুতেই ভাত খাবে না, তার পছন্দের ঢ্যাঁড়সটা দিয়ে এই চিংড়ি মাছটা রান্না করব। দুই দিন ধরে নিজের শরীরটা একটু ভালো যাচ্ছে না, তারপরও সকালবেলা কিচ্ছু করার নেই, রান্না করতেই হবে। খেতে যখন হবে রান্না তো করতেই হবে। আর নিজের কথা ভাবি না ভাবি, বাচ্চাদের কথা, স্বামীর কথা, এগুলো তো ভাবতেই হবে, কিছুই করার নেই। সংসার জীবনে যখন এসেছি এগুলো আজীবন যতদিন বেঁচে আছি ততদিন পর্যন্ত করে যেতে হবে, নইলে কোনো ছাড় নেই। যাই হোক, নিজের এই দুঃখ কষ্টের কথা নাই বললাম, কিন্তু সংসারে আসার কিন্তু ভালো দিকটাও আছে। কেন বললাম, সংসারে না আসলে কিন্তু মানুষের বুদ্ধি খোলে না, এটা আমি অনেকবার প্রমাণ পেয়েছি। কারণ মানুষের জীবনে পরিপক্ক হইতে হলে জীবনে একবার হইলেও সংসার করে দেখা উচিত। কি বলো তোমরা? অনেকে অবশ্য অনেকবার করে, সেটা অন্য বিষয়। আমি তো ভাই একবার করেই ক্লান্ত। এই সংসার জীবনে এসে কত কিছু যে দেখলাম, সংসারে এসে কি না দেখলাম, মানুষের উত্থান দেখলাম, পতন দেখলাম, দুঃখ দেখলাম, কষ্ট দেখলাম, আহ কত কিছু। আরো জীবনের যেটুকু অংশ আছে দেখার জন্য তো অপেক্ষায় আছি। সুন্দর করে মশলাটা কষিয়ে এবং ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। প্রহরের বাবার যেহেতু খুব পছন্দ, একটু বেশি করে রান্না করব, কারণ তার জন্য আজকে আর বাড়তি করে কোনো সবজি রান্না করব না। এই ঢ্যাঁড়সগুলো কষাতে কষাতে মনে হচ্ছিল আমার বাসায় ভালো কচি চিচিঙ্গা আছে, প্রহরের বাবা এনেছিল, সেগুলো যদি কিছুটা আমি কেটে দিয়ে দিতে পারি খেতে কিন্তু মন্দ হতো না। এদিক দিয়ে অঝোরে বৃষ্টি পড়ছিল, দেখতে ভালো লাগছিল। যেহেতু আমি রান্না করছি, বৃষ্টির সাথে সাথে এটা কিন্তু আমাকে অনেকটা রিক্রিয়েশনও করেছে। বৃষ্টির আবহাওয়া যেহেতু মনটা মোটামুটি ভালোই ছিল, এই জন্য আরেকটু সবজি কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি, চিচিঙ্গা দিয়েছি, খেতে কিন্তু ভালো লেগেছে। প্রহরের বাবার কথা চিন্তা করে সবজিগুলো দিলেও কিন্তু এখন সব কিছুই আমার পছন্দের তালিকায় চলে এসেছে। এখন আমার অবস্থাটা এমন হয়ে দাঁড়িয়েছে, প্রহরের বাবা কি খাবে সেটা আমার তালিকার মধ্যে চলে এসেছে, প্রহর প্রিয়তি কি খাবে সেটা আমার তালিকার মধ্যে এসেছে। কারণ আমার নিজের তালিকা তৈরি করতে গেলে তো সেটা আমাকে কষ্ট করে রান্না করতে হবে। যখন মার কাছে যাই তখন মার কাছে নিজের কিছু খেতে ইচ্ছে করলে বলি, মা এই জিনিসটা করো, আমি খেতে চাই। আমার বকবকানি এতক্ষণ ধরে তোমরা যারা শুনেছো তাদের মাথা বোধহয় অর্ধেকটা ধরিয়ে দিলাম আমি, এই জন্য সরি গো, মাফ করে দিও। আর এদিক দিয়ে বললাম না বুদ্ধির খেলা, বুদ্ধি কিন্তু বেড়ে গেছে আমার। এই যে প্রহরের বাবা কালকে একটা কাতল মাছ এনেছিল, অনেকগুলো ডিম বেরিয়েছিল, তার মধ্যে অর্ধেকটা ডিম নিয়ে পরিষ্কার করে এটাকে চিপে রসের মতো বের করে নিয়েছি। আর প্রহরের বাবা বলেছে এটাকে সুন্দর করে ভুনা করবে। মাছের ডিমটা ভাজতে ভাজতে ভাবছিলাম এটাকে কি তৈরি করলে সেই জিনিসটা খেতে ভাল লাগবে। তখন মনে হলো আমি তো মাছের মাথা দিয়ে মাঝে মাঝে একটু মুড়ি ঘন্ট বানাই, আজকে এই ডিম দিয়ে মুড়ি ঘন্ট বানাবো, খেতে কেমন লাগে একবার তো ট্রাই করে দেখি। জীবনে যদি কিছু ট্রাই না করলাম তাহলে জানবো কিভাবে খেতে কেমন লাগে। যাই হোক, মুড়ি ঘন্টার চিন্তা করে কিন্তু আমি এখানে কিছু মশলার সাথে পোলার চাল দিয়ে দিয়েছে এক মুঠ। যদিও প্রহরের বাবা খেতে বসে আমাকে একটু বকা দিয়েছে যে তুমি জানো না আমি কার্বোহাইড্রেট শর্করা এগুলো খাবো না, তার পরেও এগুলো ঢুকিয়ে দিছো খাবারের মধ্যে। যাই হোক ভাই, আমি প্রহরের বাবার কাছে মাপ চেয়ে নিয়েছি। তবে খাবারটা খেতে কিন্তু মোটেও খারাপ ছিল না, কারণ এটাকে খুব সুন্দর করে কষিয়ে একদম সব ধরনের মশলা দিয়ে, তারপরে ঘি গরম মশলা যা কিছু লাগে সব কিছু দিয়ে যখন রান্না করেছি না, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। তবে হ্যাঁ, প্রহরের বাবা যখন একটু রাগ করেছিল কেন তুমি চাল আর আলুটা এখানে দিয়েছো, তখন আমি কিন্তু একটা কাজ তাকে ধরিয়ে দিয়েছি। আমি বলেছি যে ঠিক আছে, আমি তো আসলে রান্নাটা করতে পারি নাই, নেক্সট টাইম তুমি বাকি যে ডিমের অংশটা আছে সেটা রান্না করে খাওয়াবে। এই কথাটা শুনে প্রহরের বাবার চেহারার দিক যখন তাকালাম দেখার মতো ছিল, কারণ সে একসময় ছোটখাটোভাবে রান্না করলেও এখন রান্নাঘরের কাছেও যায় না। সে শুধু রেডিমেড খেতে চায়, সে অন্যান্য কাজে হেল্প করলেও কিন্তু রান্না বান্নার প্রতি তার কোনোই আগ্রহ নাই। আর এদিক দিয়ে আমার মুড়িঘণ্ট কিন্তু রেডি। গানের স্কুল তো মিস করা যাবে না, তাড়াতাড়ি খেয়ে গানের স্কুলে চলে এলাম। আর তাদের মিসকে আমার ভীষণ পছন্দ, একসময় নিজেও গান শিখেছি তো।